মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তিনি যেই দোয়া করে সেটাই কবুল হয়ে যায়। এখন ওই জাব্বারিন সম্প্রদায় গেছে ওই লোকের কাছে, বলছে হুজুর আমরা তো মুসার বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু মুসার ইমানের সাথে আমরা পারবো না, আমাদের ধারণা। তো কি করেন, একটু দোয়া করেন। মানুষ দেখেন গুমরা হইতে সময় লাগে না। বলছে মুসা নবী, আমি তো নবী না, আমার দোয়া নবীর বিপক্ষে বড় দোয়া করলে আমি শেষ। তারপরে বলছে হুজুর আপনাকে আমরা কিছু হাদিয়া দেই, আপনি তার জন্য একটু হলেও বড় দোয়া করে দেন, আমরা যেন যুদ্ধে জয়লাভ করতে পারি। লোকটা লোভে পড়ে গেল। আল্লাহ বললেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্না ইলাল আরদ ফামাসালুহু কামাসালুল কালব। আল্লাহ বললেন দুনিয়াতে এমন কিছু মানুষ আছে তারা এই দুনিয়ার জন্য কুকুরের থেকেও ভয়ঙ্কর লোভী হয়ে যায়। কি জন্য হয় উদাহরণটা দেখেন। ওই আল্লাহওয়ালা ব্যক্তিকে বলা হলো আপনি মুসার জন্য যদি দোয়া করেন, এই একটা বাক্স নিয়ে আসছি, এখানে যত প্রকার স্বর্ণ বিভিন্ন দামি দামি জিনিস আছে, গোটা জীবনটা আপনি পার করে দিতে পারবেন, দয়া করে আপনি একবার দোয়া করে দেন, আপনার দোয়া তো বিফল হয় না। আল্লাহর ওলি লোভে পড়ে গেছে। আল্লাহর ওলি হাত তুলে বললেন, ও আল্লাহ, মুসাকে আপনি বিজয় করবেন না এই সম্প্রদায়ের বিপক্ষে। আল্লাহ আয়াত দিয়ে বুঝাই দিলেন, ওই লোকগুলো যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যারা স্বার্থ পেয়ে আল্লাহকে ভুলে যায়, তারা হচ্ছে কুকুরের থেকেও ভয়ঙ্কর নিকৃষ্ট, কুকুরের থেকেও ভয়ঙ্কর নিকৃষ্ট। মুসা নবীর বিপক্ষে যেই দোয়া করছে, সাথে সাথে আল্লাহ পাক তার জিহ্বাকে, কুকুরের জিহ্বা আছে না, তার থেকেও বড় করে দিচ্ছে। এজন্য কারোর জন্য বড় দোয়া করবেন না। শুধু শুধু কারোর জন্য যদি ধরেন আপনি আমি এই কাজ করি নাই, আপনি যদি দেশে বেড়াই বলেন যে হুজুর এই কাজ করছে, অথচ আমি করি নাই, আমার আল্লাহর ঘোষণা হয়েছে এত যতক্ষণ পর্যন্ত আপনারা দিয়ে ওই কাজটা না করাইবেন ততক্ষণ পর্যন্ত কি আপনাকে মৃত্যু দিবেন না, কেননা আপনি আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন। এজন্য বড় দোয়া করার আগে ভাবতে হবে। আপনি বড় দোয়া করবেন, সে যদি ওই বড় দোয়ার কাজ না করে, যেই দোয়া করবেন বড় দোয়া, ওইটা বিপরীত আল্লাহ আপনার উপর চাপাই দিবে। লোকটাকে কুকুরের মতো করে ফেলাইছে জিহিবা, কার নামে বড় দোয়া করছো? এজন্য সবাই নামে দোয়াও করা যাবে না, আবার বড় দোয়াও করা যাবে না। এখন যদি বলেন যে হুজুর সবাই নামে দোয়া করা যাবে না, পাইছেন কোথায়? তাহলে নূহ আলাইহিস সালামের দিকে তাকান। নূহের সন্তান ভাসতেছে পানিতে, নূহ দেখতেছে অবস্থা বেতাল, বলছে ইয়া বুনাইয়ার কাম মা'না ওয়ালা তাকুম মাআল কাফিরিন, কাফেরদের সঙ্গে থেকো না, আসো আমার নৌকায় আসো।
আল্লাহ পাক ধমক দিলেন, নূহ আপনি কি করতেছেন? ও তো জালেম, ও যদিও আপনার সন্তান, ও তো আল্লাহরে মানে না, এই নৌকায় ও তো উঠতে পারবে না, আপনি ডাকলেও সে উঠতে পারবে না। তিনি বললেন, ক্বালা সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, মা মানে পানি। বলছে আপনার পানি, আমি এখন পাহাড়ে যাব, পাহাড়ের পাদদেশে যাব, সেখানে আমাকে স্পর্শ করতে পারবে না। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী নূহ এর সম্মুখ থেকে ছেলেকে উদাও করে দিছে। আল্লাহ পাক এই পর্যন্তই শেষ করে নাই। আল্লাহ পাক বলছে এরপরে, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ও নবী, যে ব্যক্তি আপনার সন্তান হতে পারে, আপনার আত্মীয় হতে পারে, কিন্তু যদি আল্লাহকে না মানে, আপনি তার জন্য দোয়া করতে পারবেন না। এখন বাংলাদেশে কিছু কুকুর মার্কা আলেম আছে, মিথ্যা বললাম? শেখ হাসিনার সময় যিনি এমডি ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের, সে দাঁড়াইয়া বক্তৃতা দিতেছে, সে বিশ্ববিখ্যাত বাংলাদেশের একজন বিখ্যাত আলেম, সে বক্তব্য দিচ্ছে জননেত্রী শেখ হাসিনা একজন জান্নাতি লোক। তিনি যে জান্নাতি লোক বললেন, এটা যে হয় না, আর একটা হাদিস দিয়ে বুঝাই। আল্লাহর নবীর আমলে এক সাহাবী দুনিয়া থেকে বিদায়, এক মহিলা সাহাবী বলল লোকটি জান্নাতি। আল্লাহর নবী বললেন, লোকটা যে জান্নাতি তুমি কিভাবে বুঝলা, কিভাবে তুমি ঘোষণা করলা লোকটা জান্নাতি? বলছে, হুজুর এই লোকটা তো সব সময় আল্লাহর কথা মেনেছে, আপনার কথা মেনেছে। আল্লাহর নবী বললেন, ঠিক আছে তোমার কথা, কিন্তু তুমি এই ঘোষণা করতে পারো না লোকটা জান্নাতি, কারণ তুমি দেখো নাই। তাহলে মহিলা বলল, হুজুর তাহলে আমি কি বলবো? আল্লাহর নবী বললেন, তুমি এটা বলবা যে আল্লাহ যেন তাকে জান্নাতুল বাসী করে দেয়। কি ভাই, তাই না? আর সে ইসলামী ফাউন্ডেশনের ডিজি, সে প্রত্যেকটা পদক্ষেপে জননেত্রী, তারা বলতো জননেত্রী গণতন্ত্রের মানুষ কন্যা, সে জান্নাতি। এখন আপনারা উদাহরণ দেই, ফালতু কথা আমি বলি না। এই যে মুসা নবীর আমলে এক লোক দোয়া করছে মুসার বিপক্ষে টাকা খাইয়া, কিছু বাংলাদেশে আলেম ছিল, তারাও এই স্বৈরাচারের পক্ষে কথা বলছে, সে নাই, তারাও পালাইছে। তাহলে আপনি ফাও কথা বলেন কেন? এই মসজিদের সভাপতি আছে, এখানে সম্মানিত লোক আছে, আমি তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিতে পারি? এখন আমি যদি বলি যে আমি তো দীর্ঘদিন থাকি, এরা তো আমারে ভালোবাসে, সব জান্নাতে পাঠাই দিই, আমার বাবার ক্ষমতা আছে? তাহলে আপনি ফালতু কথা কেন বলেন?